আজকের দিনে মারা গেছিল, আপনার মেরেছিল পাঁচই মে, দোসরা মের পরের দিনই মেরেছিল।
আজকে আজকে তার মৃত্যু হয়েছিল।
হ্যাঁ, তিনি কলকাতাতে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মারা গেছিলেন। আজকে দেহ এসেছিল, অত্যন্ত মর্মান্তিক। এবং পরে লোকসভা নির্বাচনেও রথিবা লাড়িকে একইভাবে খুন করা হয়েছে।
বলছে তো বিহারে
সব ওষুধ ভেজাল এবং তৃণমূল কমিশন নেয়। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ভেজাল ওষুধ শরীরে দেবে। এই জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে মিনিমাম দশ লক্ষ পেশেন্ট কটকে, ভেলোরে, বাঙ্গালোরে, হায়দ্রাবাদে, মুম্বাইতে চলে যায়। এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপরে কোনো সাধারণ লোকের বিশ্বাস ভরসা নেই। আমাদের আর্মিদেরকে স্যালুট করার জন্য এটা করা উচিত। আমাদের এই নন্দীগ্রামে দুটো ব্লকের প্রায় পঞ্চাশ জন আর্মি, প্যারামিলিটারি, আরো বেশি হবে সংখ্যা, তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে। তারা বাড়ি গেলে আমরা তাদেরও সম্বর্ধনা দেব। ঠিক আছে,
শাস্তি দেওয়া হবে।
ভণ্ডামি করতে এলে তো হবে, সরকারি টাকায় তো মন্দির হয় না, কালচারাল সেন্টার। আজকে সকালবেলা সজল ঘোষের পোস্ট দেখুন, কমিশন নিয়ে বানিয়েছে হিডকো, ফেটে গেছে সব, পুরো মন্দিরটাই ফেটে গেছে, মাল তুলেছে তো, কমিশন নিয়েছে।
দাদা হিন্দিতে।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, জেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না।
মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।